আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি প্রিয় বন্ধু, আপনাকেই বলছি, আপনি কি কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে পড়তে পারেন না? তবে কোরআন শেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে আপনার জন্য। আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল মুলক থেকে কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল মুলকি মাক্কিয়াহ, সূরাতুল মুলকি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা জবর তা, বায়ে আছে খাড়া জবর, একালিপ টেনে পড়ব। বা খাড়া জবর একালিপ বা, কি হলো? তাবা, তাবা, র জবর র, তাবা র, কাফে জবর লামে তাসদিদ কাল, তাবারাকাল, লাম জবর লা, তালে জের ইয়া জজম কালিফ দি লাযী, তাবারাকাল্লাযী, তাবারাকাল্লাযী। বা জের বি, ইয়া জবর ইয়া বিয়া, দাল জেদ দি বিয়া দি, হায় জের লামে জজম হিল, বিয়া দি হিল, মিমে পেশ লামে জজম মুল, কাপ পেশ কু মুলকু। এখানে ওয়াকফ করলে উচ্চারণ হবে মুলক, কি হবে? মুলক, এরকম হবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আবার তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এরকম। তারপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহু ওয়া, আইন জবর আ, লাম খাড়া জবর একালিফ লা, আলা, ওয়াহু আলা, ওয়াহু আলা। কাপে পেশ লামে তাসদিদ কুল, লাম জিল্লি কুল্লি, ওয়াহু আলা কুল্লি। শিন জবর ইয়া জজম শাই, হামজা দুই জের ইউ, হামজার নিচে আছে দেখুন দুই জের, আর তারপরে আসছে কফ, এটা ইকবার হরফ তাই গুন্না করে পড়তে হবে। শাই ইউ, কফ জবর খ, দালে জের ইয়া জজম কালিফ দি, খদি, র পেশ রু, কদির। একসাথে পুরো আয়াতটা পড়লে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এবার আমরা দ্বিতীয় আয়াত শিখব। দ্বিতীয় আয়াতে আছে দেখুন আল্লাযী, এই তাসদিদওয়ালা হরফ লামকে পড়ার জন্য আলিফের উপরে একটি জবর আমরা ধরে নেব, আর যখনই আলিফের উপরে জবর ধরব তখন এটাকে হামজা বলতে হবে। তাহলে বলছি আমরা হামজা জবর লামে তাসদিদ আল, আল, লাম জবর লা, জালে জের ইয়া জজম কালিফ জি, আল্লাযী, কি হবে? আল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফে জবর লামে জজম কল, খলা কল, আল্লাযী খালাকাল, আল্লাযী খালাকাল। মিমে জবর ওয়াই জজম মাউ, তা জবর তা মাউতা, আল্লাযী খালাকাল মাউতা। ওয়াই জবর লামে জজম ওয়াল, হা জবর হা, ইয়া খারা জবর কালিফ ইয়া, হায়া, তা জবর তা হায়াতা। الذي خلق الموت والحياة লাম জিল্লি ইয়া জবর বায়ে জজম ইয়াবে, লিয়াবে, লিয়াবে। এখানেও দেখুন বায়ের নিচে তীর চিহ্ন আছে আর কলকলা করে পড়তে হবে। লিয়াবে, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লু ওয়া, লিয়াবে লু ওয়া, কাপে পেশ মিমে জজম কুম, লিয়াবে লুয়াকুম। একসাথে পড়লে الذي خلق الموت والحياة ليبلوكم। এবার পরের অংশ, হামজা জবর ইয়া তাসদিদ I, ইয়া পেশ you, I you, কাপে পেশ মিমে জজম কুম, আইয়ুকুম, আইয়ুকুম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম। হামজা জবর হায়ে জজম আহ, সিন জবর সা নুন পেশ নু, আহসানু, আইন জবর আ মিম জবর মা আমা, লাম আলিফ দুই জবর লা আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এবারে অংশ ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়াহু, ওয়া জবর লামে জজম ওয়াল ওয়াহু ওয়াল, আইন জবর আ ঝাই জের ইয়া জজম কালিফ জি আজি, জাই পেশ লামে জজম জুল আজিজুল, ওয়াইন জবর গ ফাই পেশ ওয়া জজম কালিফ ফু গফু, র পেশ রু গফুর। وهو العزيز الغفور. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। এবার পরের অংশ দেখুন, আলিফের উপরে একটি জবর ধরতে হবে, আর জবর ধরলে এটা হামজা হয়ে যাবে। তাহলে আমরা এটাকে মিলিয়ে পড়তে পারবো। হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর লা আল্লা, জালে জের ইয়া জজম কালিফ জি, আল্লাযী, খ জবর খ লাম জবর লা খলা, কফ জবর ক খলাক, আল্লাযী খালাক, সিনে জবর বায়ে জজম সাবে, এখানে দেখুন কলকলা করে পড়তে হবে সাবে, আইন জবর আ সাবআ, আল্লাযী খালাকা সাবআ, সিন জবর সা মিম খাড়া জবর একালিফ মা, ওয়াও খাড়া জবর একালিফ ওয়া, সামা ওয়া, তা দুই জিত্তি সামাওয়াতিন, তাজিত্তি বা আলিফ জবর বা তিবা, কফ আলিফ দুই জবর ক তিবা ক। الذي خلق سبع سماوات طباقا। আমরা যে আয়াতগুলো বানান করেছি আসলে একটু রিডিং পড়ে নিচ্ছি এবার। সূরাতুল মুলকি মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا.